শুভ সকাল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও খুব খুব ভালো আছি। তো চলে আসলাম সকালের রান্না নিয়ে, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ আর গোবিন্দভোগের ফেনা ভাত। তো চলো বন্ধুরা, আমি আমার ব্লগটি সকাল থেকেই শুরু করছি। তো বন্ধুরা, আমাদের বাড়িতে কিছু অতিথি এসেছে, আমার খুবই কাছের মানুষ। তো তাদের জন্য রান্নাবান্না আমি সকাল সকাল শুরু করে দিয়েছি। আর আজকের দিনটা হলো ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসার দিবস। তো তোমাদের ভালোবাসার দিন কেমন কাটলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো এই দেখো আমি রান্না করছি, তারপরে আজকে দুপুরে কী কী রান্না হবে সেই নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম। তো এটা হচ্ছে কচ্ছপ। তো কচ্ছপ হচ্ছে আমি প্রথম দেখলাম, এর আগে আমি টিভিতে দেখেছি, নাম শুনেছি, কিন্তু ফার্স্ট টাইম দেখলাম। এটারও নাকি মাংস হয়, সেটা আমি সেইভাবে ঠিক জানতাম না। তো আজকে আমাদের বাড়ি অনেক কিছুই রান্না হবে। তো ওইদিকে রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আজকে আমি কোনো রান্না করিনি, তো স্নান করে একটু ক্লান্ত হয়ে গেছিলাম, তো তার জন্য তোমাদের সামনে চলে আসলাম। তো আমি একটু মানসিকভাবে একটু অসুস্থ, কিন্তু ভালো আছি। বাড়িতে সবাই এসেছে, তো একটু কষ্ট হচ্ছিল বলে তাই তখন একটু কান্না করছিলাম, মানে প্রচণ্ড পরিমাণে পেট ব্যথা করছিল, তো তার জন্য। তো যাই হোক, চলো আবারও তোমাদের সামনে পরে আসছি বন্ধুরা। তো বন্ধুরা সন্ধেবেলায় চলে আসলাম। এই দেখো আমি তো সেজে গুজে রেডি। তো আমরা বাড়ির সবাই মিলে একটু ঘুরতে যাব। তো কোথায় যাব? তো যেখানে যাব সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো দেখতে থাকো, আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে যে কেমন লাগছে, আর এই জামাটা পরেও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো এই দেখো বন্ধুরা, আমরা এখন সবাই মিলে গাড়ি করে ঘুরতে যাব। তো কোথায় যাব? আমাদের বাড়ির থেকে অনেকটা দূরে, আধা ঘন্টা রাস্তা দূরে একটি মেলা হচ্ছে। তো সেই মেলাতে আমরা সবাই মিলে যাব। তো এই দেখো আমি ক্যামেরাটা করেছি, দেখো সবাই গাড়িতে আছে। তো আমরা সবাই মিলে একটু ঘুরু ঘুরু যাচ্ছি। তো অবশেষে মেলার এখানে আমরা সবাই চলে আসলাম। তো দেখো মেলাটা অনেকটাই বড়, আর কি সুন্দর সুন্দর জিনিস, এখানে অনেক কিছুই পাওয়া যাচ্ছিল। তো সেখানে আমি সেরকম কোনো কিছু কিনিনি, তবে বেশ ভালো লাগছিল। সাথে আমি তো মেলাটা ঘুরে নিলাম, আর তোমাদেরকেও একটু শেয়ার করলাম, তোমরা কিন্তু দেখে নিও। আর আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না যে তোমাদের এই মেলাটি কেমন লাগলো। আর এই মেলাটার নাম গঙ্গা যমুনা মেলা, সেটাই তো শুনেছি।
আমি এই মেলাতে প্রথমবার আসলাম, তো এর আগে আসা হয়নি। আর ওই দেখো বর আসছে, আর রাস্তাটা একটু এবড়ো খেবড়ো ছিল বলে আমি খুব সাবধানে হাঁটছিলাম। তো দেখো তোমরা আমার সঙ্গে থাকো ও দেখতে থাকো। তো চলো বন্ধুরা, তোমরা মেলাটা দেখতে থাকো আর সাথে আমার কিছু কথাগুলো শুনে নাও। তো আজকের দিনটা হচ্ছে 14ই ফেব্রুয়ারি, ভ্যালেন্টাইন্স ডে। সবার মুখে শুনেছি যে আজকের দিনে নাকি ভালোবাসা দিবস। তো বিয়ের আগে আমার জীবনে এই দিনটি পালন হয়েছিল, আর এই সেকেন্ডবার আমার জীবনে পালন হতে চলেছে, চলেছে মানে হয়েছে। তো সেটাই তোমাদেরকে শেয়ার করব। আর সত্যিই আমি সেই সারপ্রাইজটা পেয়ে ভীষণ ভীষণ খুশি। আমি তো ভাবিনি যে এরকম একটা সারপ্রাইজ পাবো। আর সারপ্রাইজ পেতে কার না ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। আর এদিকে দেখো আমার ননদের ছেলে সোনা বাবাটা গাড়ি চড়ছে, সেটাও তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। তো চলো যেটা বলছিলাম, আমরা এখান থেকে মেলা থেকে ঘুরে তো একটা খুব সুন্দর সারপ্রাইজ পেয়েছি, তো সেটা তোমাদেরকে শেয়ার করব। তোমরা দেখলেই বুঝতে পারবে যে সারপ্রাইজটা কী ছিল। আমি তো জানিই না, আমি তো মন খারাপ করছিলাম যে আমাকে কি কিছুই দেবে না, বা আমার কি ভ্যালেন্টাইন্স ডে কোনো কিছুই সেলিব্রেট হবে না। তো যেটুকুনি হয়েছে ছোটোখাটোর মধ্যে আমি তো ভীষণ খুশি। আমার বেশি কিছু চাই না, আমার এই অল্প কিছুতে আমি ভীষণ খুশি। আর সবথেকে বড় খুশি এটাই যে আমার ভালোবাসার মানুষটা সবসময় আমার পাশে থাকলে আমার আর কিছুই লাগবে না। তো এই যে দেখতে পাচ্ছ, এই যে ডিস্কো, বাবা আমার তো ভীষণ ভয় করে প্রচণ্ড পরিমাণে। লাইফে একবার চড়েছিলাম, তো সেই চড়ে যে কী অবস্থা একমাত্র আমি জানি। প্রচণ্ড ঘাড়ে লেগেছিলো, মনে হয় আরেকটু হলে আমার ঘাড়টাই ভেঙে যেত। তো যাই হোক, চলো তোমরা মেলাটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। যারা যারা এখনও পর্যন্ত লাইক করোনি অবশ্যই লাইক দিয়ে আমার ভিডিওটি দেখো, আর ভিডিওটির শেষে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না কেমন লাগলো।
তো বিয়ের প্রায় একটা বছর পর আমার জীবনে আবারও ভ্যালেন্টাইন্স ডে ফিরে আসলো। তো আমি ভীষণ খুশি বরের কাছ থেকে এই উপহারগুলো পেয়ে, তারপরে নিজে হাতে দিয়েছে, তো ভীষণ খুশি। তো সারাটা জীবন যেন এইভাবে আমরা একে অপরের পাশে থাকি, সেই আশীর্বাদটাই তোমরা করো। আমার সব থেকে প্রিয় একটা টেডি, কবে থেকে কত মেলায় দেখেছি, দাম জিজ্ঞেস করেছি কিন্তু নিইনি। তো অবশেষে আমার এই ইচ্ছেটাও পূরণ করলো। তোমাকে অনেক অনেক ভালোবাসা, তোমাকে আমি খুব খুব ভালোবাসি, তুমি ভালো থেকো।
হ্যালো বন্ধুরা, এই দেখো অবশেষে আমার প্রিয় সোনাটাকে খুঁজে পেলাম। আর এটা হচ্ছে আমার ভ্যালেন্টাইন্স ডে গিফট। শুধু এটাই না, এই দেখো চকলেট, আর সব থেকে বড় জিনিস গোলাপ। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।
আমার গিফট তো পাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো এক থালা জিলেপি আর ভুট্টা নিয়ে বসেছে, তো খাচ্ছে। তো তারপরে চলে গেলাম পরের দিন সকালে রান্না হবে মাছের ঝোল, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। মাছের ঝোলের আলু ভাজা হচ্ছে আর সাথে মাছ ভাজাও হয়ে গেছে। তো এটি রান্না হবে কাঁচকলা আলু দিয়ে, আর সাথে আজকে দুপুরের মেনুতে হচ্ছে তোমার শুক্তো। আর ওটা যে এক ঝলক দেখালাম ওটা হচ্ছে আমার একমাত্র ননদ। তো এই ননদ, বোনাই, ননদের ছেলে আর মাসিমণি আমাদের বাড়িতে সবাই এসেছে। খুব আনন্দ হয়েছে জানো তো, মানে এই দিনটা আমার জীবনে স্মরণীয়, তো খুব ভালো লাগছে। এই দেখো ননদ শুক্তো করেছে, তো খেতে তো দারুণ হয়েছে। আমিও একদিন ট্রাই করব, তো ট্রাই করে তোমাদের রেসিপিটি শেয়ার করব আর জানাবো। আর এদিকে রাত্রেবেলায় চিলি চিকেনের জন্য মাংস আনা হয়েছে, সব সরঞ্জাম আনা হয়েছে। তো বন্ধুরা আমি তো খুব তাড়াতাড়ি ভিডিওটি করেছি, তো এই রেসিপিটি না তোমাদেরকে ঠিক সেইভাবে শেয়ার করতে পারলাম না, তবে ঠিক যেরকমভাবে রান্না হয়েছে সেটাই তোমাদেরকে দেখালাম। তো যাই হোক, মাংসটা এখানে ধোয়া হয়ে গেছে। আর এখানে হচ্ছে ভিনিগার দিলাম পরিমাণ মতন, তারপরে নুন দিলাম।
সাথে নুনটা পরিমাণ মতন দিলাম, আর সাথে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটাও দিয়ে দিলাম। আর সাথে 3টে ডিম ফাটিয়ে নিলাম। তোমরা তোমাদের পরিমাণ মতন ডিম দেবে, ডিম আর কর্নফ্লাওয়ার দেবে, দেখবে খুব সফট হবে। এ দেখো ডিম ফাটিয়ে দেওয়া হচ্ছে। আমি পরে যখন ধীরে সুস্থে আবারও তৈরি করব তখন তোমাদের রেসিপিটি ঠিক মনের মতন করে শেয়ার করব। আজকে তাড়াহুড়োর মধ্যে করছি তো, তবে যেইটুকুনি করেছি সেইটুকুনি তোমাদেরকে শেয়ার করছি। তোমরা কিন্তু অবশ্যই জানাবে যে তোমাদের কেমন লাগলো।
পরিমাণ মতন কর্নফ্লাওয়ার দিয়েছি, এরপর চিলি সস দিয়ে দেব। তো চলো সব কিছু দিয়ে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। ডিম যত দিতে পারবে তত ভালো হবে, জল দেবে না। তো আমি ডিম 3টে দিয়েছি। এখানে 1 কেজি মতন মাংস ছিল। তো চলো এটা মিক্সড করে আধা ঘন্টা মতন রেখে দেব। তারপর মিক্সড করে রাখা পকোড়াগুলো একেবারে ডুবো তেলে ঝরঝরে করে ভেজে নেব। তো এই দেখো বন্ধুরা, আমি পকোড়াগুলো ভেজে নিচ্ছি লাল লাল করে। আর এদিকে ফ্রায়েড রাইসের জন্য গাজরও ভেজে নিচ্ছি অল্প তেলে। আর এদিকে দেখো আমার ভাতটা রেডি হয়ে গেছে। ঝুড়িতে ফ্যান ঝরানোর জন্য রেখে দিয়েছি প্রায় অনেকক্ষণ। তো চলো এরপর আমার আর কি কি করেছি সেটা তোমাদেরকে দেখাতে পারিনি, টেনশানেও ছিলাম, অনেকদিন পরে করছিলাম তাই। তো এদিকে কিছুই করিনি, গোটা পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে রেখেছিলাম। তো প্রথমে কড়াইতে দিয়েছিলাম রসুন কুচি, আদা কুচি, তারপরে ওই ক্যাপসিকাম পেঁয়াজ, তারপরে হচ্ছে সস আর ভিনিগার মেশানো ওই জলটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে যখন এটা একটু কষে এসেছে তারপরে ভেজে রাখা পকোড়াগুলো দিয়ে দিয়েছি। তো এইভাবে আমি আমার চিলি চিকেনটা রান্না করেছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আবারও যখন নতুন করে করব তখন একে একে পুরোটাই তোমাদেরকে বলবো। তো বন্ধুরা সত্যি দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এদিকে দেখো আমি ফ্রায়েড রাইসটা আমার ননদ বানাচ্ছিল, তো সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। প্রথমে ঘি দিয়ে নিয়েছে, তার মধ্যে এলাচ, গোটা গরম মশলা, তেজপাতা ভালো করে নাড়িয়ে নিচ্ছে। তারপরে এই সবজিগুলো দিয়ে দেবে। তো দেখতে থাকো বন্ধুরা।
তো ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। এগুলো ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করে কিছুটা তুলে রাখবো, যেহেতু কড়াইটা ছোট। আর এখানে আমি চাল নিয়েছিলাম 1 কেজি 200, তো ওর জন্য দুবার করে করব, মানে আমার ননদ করছে। তো কিভাবে করছে সেটাই তোমাদেরকে শেয়ার করছি। আর এই যে দেখলে যে কি একটা ঢেলে দিল, এটা হচ্ছে এলাচ গুঁড়ো, আর এই সাদা সাদাটা হচ্ছে চিনি, যাতে একটু মিষ্টি মিষ্টি হয়।
তো সবজিগুলো ভালো করে ঘিয়ের মধ্যে ভেজে নেওয়া হলো। তো এরপরে ছেঁকে রাখা ভাতটাও দিয়ে দেবে, একটু নুনও দিয়ে দিয়েছি। তো জানো তো বন্ধুরা, এই ননদের কাছ থেকে আমি অনেক কিছু রান্না শিখেছি, তো তোমাদের আস্তে আস্তে শেয়ার করব। তো দেখো ঝরঝরে ভাতটা দিয়ে দিচ্ছে, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে। তো দেখো বন্ধুরা, তোমরা নিজেরাই বলো ফ্রায়েড রাইসটা কতটা সুন্দর হয়েছে দেখতে ও ঝরঝরে হয়েছে। তো আমি এরকমটা না পারতাম না, অন্য নিয়মে পারতাম, তো সেটা করতে গিয়ে একবার গলে গেছিলো। তো এই দেখো বন্ধুরা, ফাইনাল লুক দেখো। আর আমরা সবাই খেতে বসেছি, তো সবাই মিলে একসাথে খেতে বসেছি, তার মজাটাই আলাদা। তো খুবই ভালো লাগলো। তো এই যে আমার বোন এসেছে, আর এদিকে ননদও আছে। তো সবাই মিলে একসাথে আনন্দ করে রাত 2টোর সময় খেতে বসেছি। তো বন্ধুরা, তোমরা জানিও আজকের ব্লগটি কেমন লাগলো। তো পরের দিন সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ওরা বাড়ি চলে যাবে। তো এখানে দেখো ননদের ছেলেরা গাড়ির হর্ন বাজানো শিখেছে, সেটাই বাজাচ্ছিল। তো যাই হোক, ওরা সবাই চলে যাচ্ছিলো বলে মনটা খুবই খারাপ লাগছিল, বাড়িটা কীরকম খালি খালি হয়ে গেছে। তো আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, তো শোনো, আমি মানুষের খারাপ চাই না, ভালোই চাই। কিন্তু আমার খুব খারাপ লাগে যে দিনের শেষে সবাই আমাকে ভুল বোঝে। আমি কখনো কাউকে দুঃখ দিতে পারি না, কিন্তু তবুও কোনো কারণে হয়ে যায়। এটা কেন হয় নিজেও জানি না। তো কী করবো, এটা আমার কপালের দোষ, তো মেনে নিতেই হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি একটা বড় করব না, এখানেই শেষ করব। তার আগে আমাদের কিছু ফটো তোমাদেরকে শেয়ার করব, তোমরা একটু দেখে কমেন্টে জানিও। তো সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও ও সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো চলো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।